এই হানিফ, এই সাবধানে কথা কই, ঠ্যাং টু ভেঙে দিম কিন্তু।
এই চুপ, আমার স্বাদ মিটছে, এখন দয়া করে আমার কথা শুনেন।
এই কথাটা তুমি আগেই কইতা, আগে কইলে তো ঝগড়াটাই হইতো না।
এ ভাই তাইলে এ কুত্তাকে কামড়া কামড়ে সে দেখতে পাইতো না।
হে আরে তো আমি বোকা মনে করছিলাম, তো তো বুদ্ধিমান তুই, তুই তো বুঝছিস ব্যাপারটা।
আচ্ছা ভাই কি করবেন কোন তো পেঁচান না কথা।
এই যে বাটপার,
মলম
বেটা তুই বাটপার, বেটা কি আবার কথা কস?
আর চুপ থাক না মিয়া, আমি বাটপার মামার কথা কইছি, কিন্তু কালকে আইবো, এটা আমি শিওর।
ও
তুমি যে খেলা দেখাইছো তা তো আমার কথা না,
হয় আইবো, কালকে আইবো, পরশু আইবো, ও এমনি আইতেই থাকবো, কারণ ও একটা ধান্দা পাই গেছে, ধান্দাটা গন্ধ পাইছে, ওই বুঝছে এনে যদি সুযোগ মতো একটা টোপ দিতারে ওই বড় একটা অ্যামাউন্ট লয়ে যেতে পারে। যতক্ষণ পর্যন্ত টাকা না পাইবো ও আইতে থাকবো, আইতে থাকবো। ওরে কেমনে স্থায়ীভাবে এনতে বিদায় করন যায় এর একটা আইডিয়া লাগবো, আপনারা আমার আইডিয়া দেন।
আমার মাথায় তো কোনো আইডিয়া নাই।
তোর বেটা তোর মতো যে খাইলে তো আমরা সবাই জানি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
তা আপনার মাথায় যে আইডিয়া আছে দেন না।
এরে ভাই আইডিয়ার লগে লগে মালটুস টাকাটাও দিতে হইব।
এই আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, টাকা পায় ও, টাকা ওর কাছে নিচে আমি, তোরে তো মাথা ব্যথা কেন রে হানিফ? এই
<laughs> আমি তো সমাজসেবক, সামনে ভোট করবো, এই জন্য সব বিষয় নিয়ে আমি চিন্তা করি।
আচ্ছা তোরা ইয়া কর, আমি যাইয়া
যাইতেছেন কেন? আইডিয়া নেবেন না?
রাত 3টার পর আইব,
3টার পরে কেন?
কারণ 3টার পরে ওই জামগো 6 নম্বরের কুত্তাগুলা যদি কামড়া কামড়ি করতো, অগো কামড়া কামড়ি বন্ধ হয় তো তখন হইলো আপনি আইলে আইতে পারে আর কি। এই ইতা ফিতা কিতা এদিকে এদিকে কাম কাম কাম।
ভালো যন্ত্রণা, ইতা ফিতা কি কন আপনি কি আমার ডাকেন নাকি?
হ্যাঁ ইতা ফিতা না, ফিতা মানে ফেসবুক তারকা, ইতা মানে ইউটিউব তারকা, তাই তো?
হ্যাঁ, কিন্তু জিনিসটা হবে ইস্টা এবং ফিস্টা, মানে ইউটিউব স্টার এবং ফেসবুক স্টার। আচ্ছা যাই যাক, এটা কোনো কথা না। আপনার ভাই আপনার হেরিকেন দাঁড়িয়ে খুঁজছে, যান দেখা করে আসেন।
আমার ভাই আমারে খুঁজতেছে,
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই 20 টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
আপনি জানেন কেমনে?
ওই শুনলাম আর কি, আমি আসতে পথে শুনলাম।
আচ্ছা ওই পাঙ্কু ভাই, হানিফ, মলম ভাই আর এন্টাসিট, এই ইস্টাফিসটা হচ্ছে আমার আইডিয়া।
কি কয় আইডিয়া মানে? আমি কিরকম করে আইডিয়া হলাম?
ওই যে ওই লম্বা চুল লম্বা কইরা লোকটারা চিনেন আপনি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার সাথে তো আমার দেখা হয়েছে, পরিচয় হয়েছে, কথা হয়েছে, সেটা রিয়েল ভিলেন
হ্যাঁ, এই ভিলেনের উদ্দেশ্য কি খারাপ থাকে?
অবশ্যই,
ওর উদ্দেশ্য খারাপ, এই জায়গায় ওর উদ্দেশ্য ওর অনেক খারাপ, অনেক বাজে।
তাই নাকি?
ওরে কালকে আমার পোলা আমি ধরে লইব আপনার কাছে।
আচ্ছা
আপনি করবেন কি, ওর একটা স্বীকারোক্তিমূলক একটা ভিডিও বানাইবেন, বানানোর পর আপনি ইউটিউব চ্যানেলে ছেড়ে দিবেন, আমাকে পোলাবাইন সবাই শেয়ার করবো, আরও পোলাবাইন সবাই শেয়ার করবো, ওরা ভাইরাল করতে হবে। পারবেন আপনি এটা?
পারবো না মানে কি করছেন আপনি? এমনভাবে সব কিছু করবো মানুষ ওর দেখলে থু থু করে থুতু মারবে আর মুখে।
ভেরি গুড, ভালো লাগছে আপনারে। শুনেন, আপনি ওই শুধু থুতু না, এমনভাবে ওর উপস্থাপন করবেন যেন ওরা দেখলে মানে কোনো মানুষ বিশ্বাসই না করে, আর যে সামনাসামনি পড়ে যায় ওরা দুটো জুতার বাড়ি দেয়।
হ্যাঁ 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 হ্যাঁ। ওরে ভাই রে, আমি হলাম এইটার মাস্টার, আমার এইটা শিখাতে হবে না নে। আপনি খালি দায়িত্বটা আমার দেন, দেন দায়িত্বটা দেন।
দিলাম দায়িত্ব, দিয়ে দিলাম।
দিলেন তো?
আর এই যে ইউটিউব ফেসবুক দিয়া যে মানে আকাম কুকামি হয় না, ভালো কাজে হয়, এটা তো একটা জলন্ত প্রমাণ হয়ে গেল না?
হ্যাঁ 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 হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
আচ্ছা, এখন তো 3টা মনে করা বাজে, আরে
এখন তো বাজে 1টা 5।
5, তাহলে 1 ঘন্টা 55 মিনিট এনাফ এনাফ। আপনি ইয়ে করেন, ওই কুত্তার মতো কামড়াকামড়ি করেন।
কি?
হ্যাঁ, আমি জায়গা।
হ্যাঁ
আমার তো খায় কাম নাই, কুত্তার সাথে ঝগড়া করি।
এই বেটা, এই তুই কারে কুত্তা কস? কারে কুত্তা কস তুই?
এরে ভাই, কথাটা যে আপনারে কইলে এটা কি আপনি বুঝেন না?
হ্যাঁ হ্যাঁ, ও কইলে, ও যে আমারে কইলো, এটা তুই কেমনে বুঝলি আমারে ক?
আমি বুঝবো না কি?
এই
হ্যাঁ, এই কই দে হোস কান এন্টাসিড বারস না ওরে।
আমি বুঝবো না।
আমরা ভিডিও করেন, করেন ভিডিও।
কেন মারবো? কেন মারবো নাকি?
মার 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 মার, তোরা ঘুমার মধ্যে মার, ঘুমার মধ্যে মার, মার মার। এই হ্যাঁ, ওইদিকে মার, ওইদিকে মার, মার মার। আমরা ভিডিও করেন, ভিডিও পার করে আয়।
আমার লগে ফাপড়ে হানিফের লগে ফাপড়।
হ্যাঁ, ওই এন্টাসিড ধর ধর ধর। হ্যাঁ আয়, পার করে আয়। হ্যাঁ হ্যাঁ, এখন আয়, এখন আয় তুই,
আমি আপনাকে
টাকা পাঠাস নাই গেল। হ্যাঁ।
এখন আয়, আয়। হ্যাঁ, হইছে ভিডিও।
এই।
এই।